আরে কমলা রে তুই কই আসলি রে কমলা রে কমলা রে এত সুন্দর কমলা আরে ভাই এই তে মন চাইতেছ রে ভাই আরে ভাই যে কমলা রে ভাই খাইতে মন চাইতেছ রে ভাই কি চাইতে মন চাইতেছে কমলা খাইতে মন চাইতেছে ভাই রোজার রমজানের দিন কমলা খাইতেন না নি ভাই রেবা তোstylesheet ভাই আমি এর পরে ভাই কমলা খাইতে মন চাইতেছ রে ভাই এত সুন্দর কমলা ভাই কমলা কেজি কত

আপনি ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবো আছে যারা আপনি দেখতে পারবে দেখেন অরিজিনাল মালটা গাছের মতো লাগে কিন্তু এটা অরিজিনাল না কেন যদি আপনি বাসায় রাখেন

ভাই এগুলা তো মনে করেন আপনি সাড়ে চার পাঁচ হাজার টাকা আছে যে কোনো জায়গায় দেখেন খুবই সুন্দর গাছ আরেকটা নিয়ে আসছি বাস কানালাবাস বলেন না কেন এই যে একবার উড়া

মানে দেখতে আমি আরেকটু ন্যাচারাল আমি ক্যামেরাতে কেমন লাগতেছে কিন্তু জানি না কিন্তু বাস্তবে এত সুন্দর লাগে এটা যে আপনি না বললে হয় মানে এত সুন্দর এটা কত টাকা রাখবেন বলেন এটা রাখতেছি মাত্র আপনি 4500 টাকা 4500 টাকা জি মাত্র 4000 টাকা হইলে এই কম লাগাস কিন্তু নিতে পারবেন নিতে পারবেন তো পাশাপাশি আপনি কচ্চু গাছটা দেখতেছি এই যে আরেকটা এটা কি কচ্চু ভাই এটা হলো আমাদের

টাকা লাগবে লাগবে কি তো আপনি পাশাপাশি যেটা আপনি দেখলেন এই যে এটা কি ভাই গোলাপ ফুল ভাই ভালোবাসার গোলাপ ফুল ভালোবাসার গোলাপ আপনার বাবীকে দেন হ্যাঁ আমার তো ভাবি নাই